ভাইপার কেমন করে রাসেল ভাইপারে?
দাঁড়াইস নি, এটা
হ্যাঁ, এই রাসেল ভাইপার ধরা পড়ছে।
ভিউয়ার্স, আমাদের এখানে একটা যারা মাছ ধরে তাদের জালে একটা রাসেল ভাইপার আটকা পড়েছে। এটা শুনে আমরা যাচ্ছি তাড়াতাড়ি যে সেখানে দেখতে যে আসলে রাসেল ভাইপারটা কীরকম দেখতে। আমরা সরাসরি হয়তো দেখিনি, মোবাইলে দেখেছি রাসেল ভাইপার। এটা শুনে আমরা তাড়াতাড়ি যাচ্ছি আসলে রাসেল ভাইপারটা কীরকম, আপনাদেরকে দেখাবো, এর জন্য ভিডিও করতে যাচ্ছি আসলে রাসেল ভাইপারটা কীরকমের। রাসেল ভাইপার বর্তমানে কিন্তু খতরনাক সাপ, আপনারা সবাই জানেন, খুবই ভয়ঙ্কর সাপ এবং এটা কামড় দিলে মানুষ কিন্তু যদি আপনি অ্যান্টি ভেনাম না নেন তাহলে কিন্তু আপনি হয়তো কয়েক ঘন্টার মধ্যে আপনি মারা যাবেন।
সাতাশি হাজার।
খুব ভয়ঙ্কর সাপ রাসেল ভাইপার। তো অবশ্যই আমরা দেখবো আসলে কীরকমের অবস্থা এবং আপনাদেরকে দেখাবো, এর জন্য আমরা যাচ্ছি। আপনারা সাথে থাকুন, ভিডিওটি পুরোপুরি দেখতে থাকুন, তাহলে দেখতে পারবেন রাসেল ভাইপারটা কীরকমের দেখতে।
রাসেল ভাইপার কেমন করে রাসেল ভাইপারে?
দাঁড়াইস নি, এটা
হ্যাঁ, এই রাসেল ভাইপার ধরা পড়ছে, নড়াচড়ে না কে?
এটা আদা মারা বানাই এসে খেলাও।
হ্যাঁ, কারণ এটাই সবাই খাইলে তারা এটাই
এটা যারা ধরবো তারা শেষ।
এটা রাসেল ভাইপার শেষ মানে। হ্যাঁ, এই হোকাল পরকাল সব যাইব গা।
আপনাদের কাউকে যদি সাপে কামড় দেয় অবশ্যই আপনারা খেয়াল রাখবেন। সরাসরি আপনারা যদি মনে করতে পারেন যে সাপে কামড় দিছে, তাহলে আপনারা চেষ্টা করবেন সাথে সাথে আপনারা হাসপাতালে চলে যাবেন, সেখানে গিয়ে ডাক্তারকে শরণ ডাক্তারের শরণাপন্ন হবেন এবং অ্যান্টিভেনাম যেটা আছে এটা আপনারা দিবেন। কখনোই আপনারা চেষ্টা করবেন না যে ওঝা বৈদ্য তাদের কাছ থেকে বিষ নামাতে, কিন্তু ওঝা বৈদ্য তারা কিন্তু বিষ নামাতে পারে না এবং তারা দেখা যাচ্ছে কিছুই করতে পারে না। অবশেষে দেখবেন আপনি যদি তাদের শরণাপন্ন হন অবশ্যই আপনি মারা পড়বেন।